নেক্সট হচ্ছে Swift, Swift C N G, sixty sixty five fifty thousand এরকম রেঞ্জেরও গাড়ি আছে আমাদের যারা। নেক্সট হচ্ছে এটা মারুতি ভ্যান, এটাও একটা লো প্রাইস বাজেটের গাড়ি আছে, সেন্ট্রো। ইকোটা হচ্ছে আপনার টু থাউজেন্ড, এটা আমাদের হুন্ডাই I twenty. নমস্কার সবাইকে, আজকে আমরা নিয়ে এসেছি আরো অনেক কিছু কালেকশন। আমরা Cars twenty four থেকে কিছু কালেকশন আমরা নতুনভাবে আনতে পেরেছি। আমাদের Cars twenty four এর লোকেশনটা হচ্ছে খয়েরপুর আর রানীবাজারের মাঝখানে বৃদ্ধনগর একটা এরিয়া আছে, এখানে আমাদের লোকেশনটা। খয়েরপুর দিয়ে আসলো একদম মাঝামাঝি পরে রানীবাজার দিয়ে আসলে একটু কাছে পড়ে রানীবাজার থেকে। তো আসুন ভিডিওটা শুরু করি আমরা। তো আজকের আমরা আমাদের প্রথম গাড়িটা হচ্ছে এটা Swift, Swift Z X I, Z X I plus, পেট্রোলে আছে এটা। এটা two thousand twenty two model, running approx thirty thousand কিলোমিটারের মতো আছে। আর প্রাইস হচ্ছে সিক্স লাখ টোয়েন্টি থাউজেন্ড। গাড়ি একদম টিপটপ কন্ডিশনে আছে, প্লাস কিছু স্ক্র্যাচেস আছে, এগুলা এদিকে কিছু স্ক্র্যাচ আছে, এগুলো আমরা কিওর করে দেবো একদম। গাড়িতে কোনো রকম কোনো প্রবলেম থাকবে না ডেলিভারির সময়। নেক্সট আসুন আমরা এখানে ইন্ডিগো দেখছি, ইন্ডিগো, টাটা ইন্ডিগো। কেউ যদি কম প্রাইসের মধ্যে সিএনজি গাড়ি খুঁজে তাহলে এটা বেস্ট অপশন আছে, টাটা সিএনজি ইন্ডিগো। প্রাইস হচ্ছে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড। আর A C, power steering, power window, C N G সবকিছু এই গাড়িতে অ্যাভেলেবেল আছে। আর নেক্সট কিছু আমাদের এদিকে আছে লো বাজেটের ইন্ডিকা, সেন্ট্রো, এগুলা sixty sixty five fifty thousand এরকম রেঞ্জেরও গাড়ি আছে আমাদের, যারা লো বাজেটে গাড়ি দরকার। অনেকে আছে যে গাড়ি শেখার জন্য গাড়ি কিনতে চায়, তো তাদের জন্য ওইদিকে কিছু লো বাজেট গাড়ি আছে, ওগুলা দেখতে পারে তারা এসে। এদিকে একটা দেখিয়ে যে এটা আর্টিগা সিএনজি ছিল, সেল হয়ে গেছে। তো সেভেন সিটার আর্টিগা সিএনজি, এটা আমরা ফোর লাখ এইটটি থাউজেন্ড আমরা সেল করেছি এটা। তো আরো আরো সিএনজি আসবে আর্টিগা, নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন। নেক্সট এটা হচ্ছে Alto, Maruti Suzuki Alto eight hundred, সবচেয়ে ডিমান্ডেবল গাড়ি হচ্ছে এটা অল্টো এইট হান্ড্রেড। ছোট গাড়ির মধ্যে খুবই ডিমান্ড এই গাড়ির। তো এটা টু থাউজেন্ড ফোরটিনের গাড়ি, আর প্রাইস হচ্ছে two lakh forty five thousand, kilometre approx one one লাখের কাছাকাছি আছে। গাড়ি খুব ভালো কন্ডিশনে আছে। আমি আবারও বলছি যে যে গাড়িগুলাতে একটু স্ক্র্যাচ বা কোনো প্রবলেম রয়েছে ওটা আমরা ডেলিভারির সময় একদম ওকে করে দেব।
এটাও একটা লো বাজেটের গাড়ি আছে, সেন্ট্রো। হ্যাঁ, এটাতে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো দুটোই আছে এই গাড়িতে। সেন্ট্রো অনেক পুরনো মডেল, বাট গাড়ি একদম টিপটপ কন্ডিশনে আছে। এই যারা যাদের গাড়ি শেখার জন্য গাড়ি দরকার, তারা এই গাড়িটা দেখতে পারে। প্রাইস ফিফটি সিক্সটি থাউজেন্ডের মধ্যেই আছে এগুলো সব। নেক্সট হচ্ছে এটা আমাদের Hyundai i twenty family car. তো হুন্ডাইয়ের খুব ডিমান্ডেবল গাড়ি এটা I twenty. এটা টু থাউজেন্ড সিক্সটিন মডেল আর চলছে ফোরটি ফাইভ থাউজেন্ড কিলোমিটারের কাছে ধরে এটা রানিং হয়েছে। গাড়ি একদম টিপটপ কন্ডিশনে আছে, কোনো কাজ নেই, জাস্ট নেবেন নেবেন চালাবেন। সার্ভিসিংও করা আছে, গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, বয়সটা একটু বেশি হয়েছে ঠিক আছে, কিন্তু গাড়ি একদম প্রাইভেটলি ইউজ হয়েছে, খুব ভালো গাড়ি। এটা যারা I twenty খুব ভালো কন্ডিশনে খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট। প্রাইস হচ্ছে এটা ফোর লাখ ফোরটি থাউজেন্ড আমরা প্রাইসটা রেখেছি। আর লো বাজেটের মধ্যে এটা এগেন একটা হুন্ডাই সেন্ট্রো, ধরুন আমরা সিক্সটি ফাইভে আমরা ডিল করে নেবো এই গাড়িটা। A C, power steering plus tyre condition দেখুন, একদম ফুল নিউ টায়ার, চারটা টায়ার আছে, চারটা একদম নিউ টায়ার, খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, এসি ওয়ার্কিং। আর লো বাজেটের মধ্যে এর থেকে ভালো গাড়ি খুব কমই আছে। ওইগুলোও সেম সেম কন্ডিশনে আছে, এটা ইন্ডিকা দুটো আছে, এগুলোও খুব ভালো কন্ডিশনে আছে। নেক্সট হচ্ছে এটা মারুতি ভ্যান। মারুতি ভ্যান অনেকে খুব কমার্শিয়াল কাজের জন্য ইউজ করে, তো তাদের জন্য এই ভ্যানটা খুবই ভালো কন্ডিশনে ভ্যান আছে। বডি কন্ডিশন খুব ভালো, ইঞ্জিন কন্ডিশনে খুব ভালো, দেখতে দেখা যাচ্ছে। দেখুন টায়ার কন্ডিশন দেখুন, প্লাস গাড়িতে কোনো রকম রাস্ট নেই, ভালো কন্ডিশনে গাড়ি আছে। Two thousand sixteen model, C N G আছে, পারমিশন আছে, প্লাস প্রাইস হচ্ছে two lakh twenty thousand asking price. তো ভালো কন্ডিশনে গাড়ি দেখতে পারেন। আর ওইদিকে একটা ইকো আছে, ইকোটা ইকোটা হচ্ছে আপনার টু থাউজেন্ড ফোরটিন মডেল, ইকোটাও টু থাউজেন্ড ফোরটিন মডেল। এটার প্রাইস হচ্ছে two lakh ninety five thousand, one lakh approx running আছে, সিএনজি, ভালো কন্ডিশনের গাড়ি। নেক্সট হচ্ছে Swift, Swift C N G, Swift Z X I C N G model, এটা two thousand twenty three last model, একদম নিউ কন্ডিশনের গাড়ি, একদমই নিউ কন্ডিশনের গাড়ি। এটা রানিং হয়েছে মাত্র ফোরটিন থাউজেন্ড কিলোমিটার। আপনারা বুঝতে পারছেন কতটুকু নিউ কন্ডিশনে আছে। দেখুন টায়ার কন্ডিশন দেখুন, একদম ফ্রেশ, প্লাস কালার একটা আনকমন কালারে আছে এটা। কেউ যদি ফ্যামিলি কার সিএনজিতে খুঁজে নিউ কন্ডিশনে, তাহলে এটা বেস্ট। আসুন, এসে দেখুন। গাড়ির প্রাইসও অ্যাফোর্ডেবল আছে, সেভেন লাখ এইটটি থাউজেন্ডে আমরা এটা সেল করব। খুব ভালো কন্ডিশনের গাড়ি। প্লাস ওইদিকে একটা ছিল, ওটা বুক হয়ে গেছে যদিও। তো এখন অবধি আমাদের এই কালেকশন। নেক্সট আসছে আসছে কিছু গাড়ি আরো আসবে, নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর আরেকটা কথা, যতগুলোই প্রাইস বলা হয়েছে সবকিছু ওনারশিপ ইনক্লুডেড, কাস্টমারের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না। জাস্ট আসবে, দেখবে, ভালো লাগলে গাড়ি নিয়ে যাবে, ওই প্রাইসের মধ্যেই সব হয়ে যাবে। যা সার্ভিসিং এর যাই দরকার থাকে, এরও এক্সট্রা কোনো প্রাইস দিতে হবে না। হ্যাঁ, যারা ফাইন্যান্স করবে ফাইন্যান্সের জন্য এক্সট্রা কিছু চার্জ এরা ব্যাংক নেবে, আমরা নেব না। ওইটা প্রসেসিং ফি থাকে, ওই চার্জের সাথে আমাদের কোনো লিঙ্ক নেই, ওরা ব্যাংকে নেবে। প্লাস যারা ফাইন্যান্স করতে চায়, আমাদের এখান থেকে ফাইন্যান্সেরও ইন্টারেস্ট রেট অনেক কম। আমরা ব্যাংকের সাথে টাই আপ করে অনেকটা কম ইন্টারেস্ট রেটে করার জন্য আমরা সাকসেসফুল হয়েছি। তো ফাইন্যান্সের জন্য প্রবলেম নেই, আপনারা আসুন, এসে দেখুন। আমরা আপনাদের জন্য যতটুকু পারি অতটুকু করতে চাই। আর ডাউটের গাড়ি নিয়ে ডাউটের কোনো কোয়েশ্চেন নেই, কেন আমরা প্রত্যেকটা গাড়িতে একশো চল্লিশটা পয়েন্ট চেক করে তারপরে আমরা গাড়ি উঠাই। তো যেখানেই কোনো প্রবলেম থাকে তো ওইটা আমাদের রিপোর্টে এসে পরে একটা রিপোর্ট আমাদের বের হয়, ওই রিপোর্ট আপনারা দেখে গাড়ি কিনতে পারেন। যদি হ্যাঁ সেকেন্ড হ্যান্ড গাড়িতে ওই ডাউট থাকে কি কোথাও কি প্রবলেম, তা কাস্টমার ধরতে পারে না, বাট আমাদের এখানে সবকিছু ট্রান্সপারেন্ট, কোথায় প্রবলেম আছে কোথায় নেই সবকিছু আপনারা দেখতে পারবেন, দেখে আপনারা গাড়ি কিনবেন। তো একদম ট্রাস্টেবল আমাদের কোম্পানি Cars twenty four। আপনারা আসুন, ওয়ান স্টপ সলিউশন এখানে আছে। লো বাজেট গাড়িও আছে, হাই বাজেট গাড়িও আছে, লো ইন্টারেস্টে আমরা করে দিতে পারবো। সব ফ্যাসিলিটি কাস্টমারদের জন্য আছে। এই হচ্ছে আমাদের অফার, আসুন।